হ্যাঁ, এটি আসলে আমরা প্রায়শই দেখতে পাই যে দাঁত বা ফাঙ্গাল ইনফেকশনের সাথে অনেক সময় সার্কোপটিস স্কেবিস দিয়ে যে স্কেবিস হয়, এই রোগটাও অনেকে কনফিউজ করেন বা মিলিয়ে ফেলেন। আসলে এই দুইটা সম্পূর্ণ আলাদা রোগ। স্কেবিস যেমন সার্কোপটিস স্কেবিস যেমন পরজীবী দিয়ে হয়, ফাঙ্গাল ইনফেকশন বা দাঁত কিন্তু ফাঙ্গাস বা ছত্রাক দিয়ে হয়। এটিও কিন্তু খুবই সংক্রামক ব্যাধি, একজনের গায়ে থেকে আরেকজনের গায়ে সহজে ছড়িয়ে পড়ে। বিশেষ করে যারা ঘেমে যায় এবং যাদের বিভিন্ন ভাঁজে অতিরিক্ত পরিমাণে একটু চর্বি জমে বা কোনো কারণে সেই জায়গাগুলোতে ভাঁজ ভালো করে পরিষ্কার করা হয় না, গোসল করার সময় হোক বা অন্য সময় হোক, সেখানে যদি কোনো এরকম ফেভারেবল ওয়েট সিচুয়েশন হয়, তাহলে যেই ফাঙ্গাসটা একটা ড্রাই কন্ডিশনে সহজে কোনো রোগ তৈরি করতে পারে না, সেই ভাঁজে সহজে রোগ তৈরি করতে পারে। এই জন্য কাপড়ের ভাঁজে বিশেষ করে আমাদের মা বোনরা যারা দীর্ঘ সময় কাজ করেন এবং অনেক সময় কাপড় ভেজা অবস্থাতেও কাজ করেন, তাদের এই রোগ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এবং এও শুধু তাই নয়, যারা রেগুলার সাবান দিয়ে গোসল করা, শ্যাম্পু দিয়ে গোসল করতে পারেন না, যারা পুষ্টিকর খাবার থেকে বঞ্চিত হন তাদের এটা বেশি হয়। যাদের ডায়াবেটিস আছে, চামড়ার রেজিস্ট্যান্স কমে যায়, সেই ডায়াবেটিক রোগীদের বেশি করে হয়, বা অন্য কোনো কারণে ইমিউনোসাপ্রেসিভ ঔষধ খায় তাদের বেশি ফাঙ্গাল ডিজিজ হয়। মনে রাখতে হবে যে ফাঙ্গাল ডিজিজটা স্যাঁতসেঁতে অবস্থাতে বেশি হয়, সুতরাং সবসময় গা ধুয়ে পরিষ্কার করে যদি শুষ্ক বা ড্রাই অবস্থা রাখা যায় তাহলে ফাঙ্গাল ডিজিজ হওয়ার সম্ভাবনা কম। যারা পুরুষদের, যারা দীর্ঘ সময় কাপড় পরে থাকেন এবং আন্ডারওয়্যার বা জাঙ্গিয়া যারা পরেন, বিশেষ করে সিনথেটিক পরেন এবং দীর্ঘ সময় পরে কাজে ব্যস্ত থাকতে হয়, তাদের সেই কুঁচকিতে এই ফাঙ্গাল ডিজিজটা বেশি হয়। অন্যান্য জায়গাতে হতে পারে, এটি বগলে বা শরীরের অন্যান্য ভাঁজে হতে পারে, বা হাতে, পায়ে, পেটেও হয়, পিঠেও হতে পারে, এমনকি মাথায় পর্যন্ত হয়। বিশেষ করে বাচ্চাদের বেশি, বিশেষ করে মাথায় বেশি হয় এবং মাথায় হওয়ার এই ফাঙ্গাল ডিজিজ হলে পরে সেখানে ঘা হয়ে যায়। ঘা হয়ে গেলে এটা একটা বিশেষ নামও আছে, এটার নাম বলা হয় কেরিয়ন বা আরও আরও কয়েকটি বৈজ্ঞানিক নামে তাদেরকে অভিহিত করা হয়, যেগুলো আসলে মূল কারণ কিন্তু একই, অর্থাৎ ফাঙ্গাস দিয়েই হচ্ছে।
সেই জন্যই যখন আমরা চিকিৎসা করতে যাব মনে রাখতে হবে যে এটি অ্যাপারেন্টলি দেখতে মনে হবে যে খুব আলসার বা গা হয়ে যাচ্ছে, সম্ভবত এটি ব্যাকটেরিয়াল ডিজিজ। আসলে ব্যাকটেরিয়াল ডিজিজ নয়, এটি ফাঙ্গাল ডিজিজ বা ছত্রাকজনিত চর্মরোগ। এটির প্রায়োরিটি চিকিৎসা হলো অ্যান্টিফাঙ্গাল ঔষধ, এটি মুখে খেতে হবে। আজকাল অধিকাংশ অ্যান্টিফাঙ্গাল ঔষধ কিন্তু কার্যকরী নয়, রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে। বিভিন্ন ধরনের এই ফাঙ্গাস বা ছত্রাকের স্পেসিস আছে যেটি হিউম্যান বিংয়ে বা মানুষের শরীরে এই দাঁত বা ছত্রাক তৈরি করে। তাকে যদি সঠিকভাবে আইডেন্টিফাই করে তার কোন ওষুধটার সেন্সিটিভ সেটি দেখে যদি চিকিৎসা দেওয়া যায় তাহলে তো অবশ্যই ভালো হবে, কিন্তু সেটি সময় সাপেক্ষ ব্যাপার এবং একটু কস্টলি ব্যাপার, অর্থাৎ একটু টাকাও ব্যয় হয়। সুতরাং এ দেখে শুনে যদি সঠিক হিস্ট্রি বা ইতিহাস নিয়ে রোগীদের সঠিকভাবে রোগটা নির্ণয় করে ক্লিনিক্যালি হোক, বেশি পরীক্ষা নিরীক্ষা করা খুব দরকার নাই, কারণ এটি এমন কোনো রোগ নয় যে এটি চোখে দেখে চেনা যাবে না, চেনা যাবে। ফাঙ্গাল ডিজিজ থেকে খুব সহজে আমরা স্কেবিস পার্থক্য করতে পারি এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন বা ডার্মাটাইটিস আমরা পার্থক্য করতে পারি, একজিমার পার্থক্য করতে পারি, সোরিয়াসিসের পার্থক্য করতে পারি। সোরিয়াসিসের প্লাক টাইপ সোরিয়াসিস কিন্তু ফাঙ্গাল ডিজিজের সাথে মিলে যায়। অনেকে ভুল করে মনে করে যে এই ফাঙ্গাল ডিজিজটা বোধহয় সোরিয়াসিস, সেটাও নয়। আবার কেউ ফাঙ্গাল ফাঙ্গাল ডিজিজ দেখে মনে করেন যে এটি সোরিয়াসিস, আবার সোরিয়াসিস দেখে মনে করেন ফাঙ্গাল ডিজিজ। এই একটি রোগ দেখে আরেকটি কনফিউজ করে চিকিৎসা দিলে তো রোগী ভালো হবেই না, উপরন্ত ঔষধের সাইড ইফেক্ট হিসেবে রোগীর ক্ষতি হবে। এটি আমাদেরকে সঠিকভাবে দেখে যদি আমরা সঠিক মাত্রায় সঠিক ডিউরেশনে চিকিৎসা দিতে পারি এবং পার্সোনাল হাইজিন মেনটেন করতে পারি, পুষ্টিকর খাবার খেতে পারি, তাহলে আমি বিশ্বাস করি যে ফাঙ্গাল ডিজিজ ভালো করা সম্ভব এবং খুব সহজে স্কেবিস থেকে পার্থক্য করে এটির যেটির স্পেসিফিক চিকিৎসা যেটি, অর্থাৎ নির্দিষ্ট চিকিৎসাটা যদি নির্দিষ্ট মাত্রায় সঠিক ঔষধ দিয়ে করতে পারি, তাহলে আমি বিশ্বাস করি যেমন ফাঙ্গাল ডিজিজ ভালো করা যাবে, অবশ্যই স্কেবিস ভালো করা যাবে। কিন্তু আমরা গ্রামগঞ্জের থেকে অনেক রোগীকে আসতে দেখি যারা দীর্ঘদিন রিপিটেডলি বিভিন্ন জায়গায় চিকিৎসা করেছেন, অথচ সেই রোগ থেকে তারা নিষ্কৃতি বা রেহাই পাচ্ছেন না। এটি আমি সবাইকে অনুরোধ করব যে সঠিকভাবে ডায়াগনোসিস করে সঠিক ডোজে সঠিক ওষুধটা দিয়ে যদি আমরা চিকিৎসা করি, আমার আমি চিকিৎসক ভাই বোনদেরকেও বলবো, অন্য সবাইকে বলবো যে আমরা রোগীটা সঠিকভাবে ডায়াগনোসিস করে যেন সঠিক মাত্রায় সঠিক ওষুধটি প্রয়োগ করে রোগীকে চিকিৎসা করি, তাহলে অবশ্যই এই ধরনের একটা মহামারী আকারে সারা বাংলাদেশে যে ছড়িয়ে পড়েছে ফাঙ্গাল ডিজিজ এবং স্কেবিস, তার থেকে আমরা সাধারণ মানুষেরকে নিষ্কৃতি দিতে পারবো। সবাইকে ধন্যবাদ।